অনেকেই আমরা জানি না লো কোয়ালিটি একটি ফটো কীভাবে আমরা HD কোয়ালিটি কনভার্ট করি জাস্ট একটা ক্লিকে। যারা জানেন না, অনেকে ফেসবুকে আপলোড করেন ফটোগুলো, আমরা দেখি এত HD কোয়ালিটি, তারা লো কোয়ালিটি একটা ফোন ব্যবহার করে কীভাবে HD কোয়ালিটি একটা ফটো আপলোড করে। চলুন দেখিয়ে দিই।
ফোনে থাকা প্লে স্টোরটি ওপেন করে নিই। সার্চ বারে সার্চ করি ম্যাজিক লিখে ফার্স্ট অফ অল যে অপশনটি আসবে এইটাতে ক্লিক করে দিন। দেখুন আমার কিন্তু এটা ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। চলুন ওপেন করা যাক। এটি ওপেন করে নেবেন। ওপেন হয়ে গেলে অবশ্যই একটি অ্যাড আসলে ক্লোজ করে দিবেন, যে কন্ডিশনগুলো চাই অ্যাকসেপ্ট করে দিবেন। যেহেতু আমরা ফটো এডিট করবো, এখান থেকে ইনহ্যান্স কোয়ালিটিতে ক্লিক করে দিচ্ছি। এখন আমাদের সাবজেক্ট বা ফটোটি আমরা সিলেক্ট করব। তো চলুন ফটোটি খুঁজে বের করা যাক। আমি আমার নিজের একটি ফটো নিয়ে নিচ্ছি। এখানে দেখুন কত লো কোয়ালিটি। অবশ্যই এখানে কিন্তু অ্যাড শো করবে, এই অ্যাডটি দশ সেকেন্ডের মধ্যে হবে, আপনি এটাকে ক্লোজ করে দিবেন। তো হয়ে গেলে দেখুন আমাদের ফটোটা কত সুন্দর ইনহ্যান্স হয়ে গেছে এবং এটা কিন্তু একদম পুরো HD কোয়ালিটির হয়ে গেছে। আপনি কিন্তু যে কোনো জায়গাতেই এটা আপলোড করতে পারবেন। উপরে লক্ষ্য করুন একটি নেক্সট বাটন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করে দিন। নেক্সটে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন সেভ, তো এটাতে সেভ করে দিবেন। আপনি চাইলে এখানে রেডিং দিবেন, না হলে ক্লোজ করে দিবেন। আপনার ফাইলটি ওপেন করে নেবেন যেখানে সেভ হয়েছে। তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটি ফটো এডিটিং হয়েছে এবং ব্যাকগ্রাউন্ড কিন্তু সুন্দরভাবে এডিটিং হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে পৌঁছে দিবেন, সুন্দর একটি মতামত দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন।